Just look at the view guys. জানি যে আমি অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করিনি, কিন্তু খুবই ভালো। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রাখি। Hey guys, welcome back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক ভালো থাকো, এই বছরটা অনেক ভালো করে কাটাও। Welcome two thousand twenty four. এখন বাজে সকাল সাড়ে ছটার মতো, তো আমরা এখন যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে। চলো একটু হাঁটাহাঁটি করে আসি। বছরের প্রথম দিনটা একটু এরকমভাবে শুরু করলে I think ভালোই হবে। তো চলো। খুবই ঠান্ডা, আর বাইরেটা পুরো একদম সাদা হয়ে রয়েছে কুয়াশাতে। আজকে এত ঠান্ডা পড়েছে দেখো। তো আমার সাথে আমার বোনও আছে, চলো যাওয়া যাক। দেখো একদম কুয়াশা কুয়াশা ভর্তি, কতটা ঠান্ডা তোমরা বুঝতেই পারছো। Just look at the view guys, এত ভালো লাগছে চারদিকটা। এই দিকটাতেও কিন্তু পুকুর, বাট এখন শুকিয়ে গেছে, এখানে মাছ চাষ করা হয়। আর এই পাশের পুকুরটাতে সবাই স্নান টান করে আর কি। তো দেখো ভিউটা জাস্ট কি দারুণ লাগছে। ওই দেখো দূরে সবাই ফুটবল খেলছে সকাল সকাল। ভাবছিলাম ফাঁকাই হবে চারিদিকটা, কিন্তু আজকে কিন্তু বেশ লোকজন রয়েছে। কিন্তু মাঠটা দেখো, মাঠে তো মানে ভেতরে কিছু দেখাই যাচ্ছে না, খালি চোখেও দেখা যাচ্ছে না, ক্যামেরাতে তো কী বা যাবে। এই যে আমরা আমাদের ডেস্টিনেশনে এসে গেছি, মানে এই যে এটা হচ্ছে বয়েজ হাই স্কুল। তো এর পাশে একটা মাঠ আছে যেটাকে বলে শিক্ষানিকেতনের মাঠ। তো ওখানে আমরা মাঝে মাঝেই দৌড়াতে আসি, তো চলে এসেছি ওখানে। এই দেখো এখানে সবাই এক্সারসাইজ করে, একটু দৌড়ায়। দেখো এই দিকটা তো মানে পুরো চাষবাস হয়। দেখো ওই যে দূরে সর্ষে ফুল, মানে সর্ষে ফুল চাষ চাষ করেছে। এই যে এখন এখানে একটু বসলাম, কারণ এখানে একটা বসার এই বেদি মতো আছে, কারণ হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে। আমরা আসলে একটা রং রুট নিয়ে নিয়েছিলাম, মানে খুব ঘুরে এরকম যেতে হবে এখন বাড়িতে, তো অনেকটা রাস্তা একটু বসে তারপর আবার। তো আমি জানি যে আমি অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি। যারা তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো তারা জানো যে আমি বিটেক করছি, তো বিটেকের জন্য অনেক বেশি পড়াশোনার চাপ রয়েছে এখন, যার কারণে আমি একদমই এডিট করার টাইম পাচ্ছি না। আমি টাইম পেলে অবশ্যই তোমাদের সাথে আরও ভালো ভালো নতুন নতুন ব্লগ শেয়ার করব। তার জন্য তোমাদের আমার পাশে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে, আর কমেন্ট করে জানাতে হবে ভিডিওগুলো কেমন লাগলো।
দেখো কত সুন্দর সর্ষে ফুলের ক্ষেত। তোমরা কি কখনো সর্ষে ফুলের মানে এই হলুদ হলুদ ফুলগুলোর বড়া খেয়েছো? মানে এটাকে বেসন দিয়ে মাখিয়ে ভেজে খেতে দারুণ লাগে, কিন্তু এখান থেকে নেওয়া যাবে না, কারণ এখন আমরা যদি এখান থেকে ফুল তুলি আমাদের এখনই লাঠিনে তাড়া করবে।
দেখো কি সুন্দর রাস্তার ওপরে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ লিখে রেখেছে। আমরাও ছোটোবেলায় এরকমভাবে লিখে রাখতাম। ভাবছি আজকেও বাড়ি গিয়ে এটা কিন্তু আমাদের রাস্তাতে করা যেতেই পারে।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এত বেশি ঠান্ডা লাগছে, এতক্ষণ তো হাঁটছিলাম তো তাই জন্য অতটাও ঠান্ডা লাগছিল না, এখন বেশি ঠান্ডা লাগছে আর খুব খিদেও পেয়ে গেছে। চলো আগে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। এই দেখো, এটা দেখতে একটু খারাপ লাগবে কিন্তু এটা খাওয়া কিন্তু খুবই ভালো। আমি এটা ওভারনাইট সোক করে রাখি, এর মধ্যে চিয়া সিডের সাথে আরও অনেক কিছু রয়েছে। তো চলো আগে এটা তাড়াতাড়ি করে খেয়ে নিই। এটা খাওয়ার মোটামুটি এক ঘন্টা পরে আমি কিছু ব্রেকফাস্ট করি, মানে ভারী কিছু খাই। তো এটা খাওয়া কিন্তু খুবই ভালো। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রাখি, আর এর মধ্যে অনেক কিছুই আছে, তোমরা যদি জানতে চাও কমেন্ট করে বলো, তখন তোমাদের আমি পুরোটা বলে দেবো। তো চলো এটাকে খেয়ে নেওয়া যাক।
এই যে কিউট কিউট কুকুরগুলো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। তো এদের মানে সারাদিন দেখা যায় না তেমন একটা, কিন্তু রাতের বেলা আর সকালবেলা আমার সাথে একবার হলেও এসে দেখা করবে, কারণ আমি ওদেরকে খেতে দিই মাঝে মাঝে, তাই জন্য।
এনে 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 আয় আয় কামড়ে দেবে তখন।
আর এই মানে এই কুকুরগুলোর মা হচ্ছে যে বড়টাকে দেখলে তোমরা, ওটা ওর কিন্তু চারটে এরকম ছোট ছোট বাচ্চা হয়েছে, তার মধ্যে তিনটে ওর সাথে থাকে, আরেকটা কোথায় যে চলে গেছে আমিও জানি না।
কি করছিস তুই? এটা দিচ্ছি, দে, এনে এনে।
এখন হাতে বেশ অনেকটাই সময় আছে, একটু পর আমি ব্রেকফাস্ট করব। এখন ভাবছি যেটা দেখে আসলাম রাস্তার উপরে সবাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ লিখেছে, আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়। এই দেখো আমিও লিখে ফেলেছি। আমার সাথে আমার কিছু অ্যাসিস্ট্যান্ট ছিল বাচ্চা কাচ্চাগুলো, তো ওরাও আমাকে হেল্প করেছে। তো বেশ ভালো লাগছে। ছোটোবেলায় এরকম আমরাও করতাম, কিন্তু অনেক বছর পর আবার এরকম লিখেছি, মানে খুব আনন্দ লাগছে। তো দেখো কেমন হয়েছে। এটাকে আমি ফেব্রিক আর একটু তার সাথে আলতা গুলিয়ে তারপরে লিখেছি, যেহেতু আমার কাছে চক ছিল না। আর আমার হাতের অবস্থা দেখতেই পারছো কি হয়েছে, কিন্তু আউটপুটটা কিন্তু দারুণ এসেছে।
এখন আবার বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটি করার আছে, সবজি বাজার বলতে পারো। তো আমি আর বোন যাচ্ছি, এখন স্কুটি নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি না। তাড়াতাড়ি করে আগে বাজারে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ওখানে কী কী বাজার করলাম কি করলাম না। চলো।
প্রথমে চলে এসেছি ডিম কিনতে। আমরা প্রত্যেক মাসে এখান থেকে ট্রে ধরে একবারে ডিমটা কিনে নিয়ে যাই। ডিমগুলো দেখো কত বড়, কারণ এগুলো কিন্তু ডবল কুসুমের ডিম। এবার করব সবজি বাজার। এই বাজারটা কিন্তু শুধুমাত্র অনেক সকালে আসলেই পাওয়া যায়, মানে সকাল দশটা কি সাড়ে দশটার মতো এই বাজারটা থাকে, তারপরে কিন্তু এটার পাওয়া যায় না। আর বিশেষ করে এই বাজারে আসলে একদম ফ্রেশ ফ্রেশ সবজিও পাওয়া যায়, আবার দামটাও অনেকটা কম পড়ে।
এই যে আমার ব্যাগ ভর্তি করে বাজার করাও হয়ে গেছে। এখন দেখো বেশ ফাঁকা হয়ে গেছে, কারণ একটু পরেই বাজারটা বন্ধ হয়ে যাবে। আর ডিমের ট্রেটা কিন্তু আমি হাতে নিয়েই বসেছি, নয়তো ডিমগুলো বাড়ি যেতে যেতে সব এমনি ভেঙে যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক।
এই যে তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি। এই যে ধনেপাতা, টমেটো, শসা, একটা পেঁপে এনেছি, পাকা পেঁপে, গাজর, আর এখানে রয়েছে বেগুন। তো এগুলো এখন সব কিছু সাইড করে রেখে দিলাম। তারপর এগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো চলো এখন কিছু আগে খেয়ে নিই তাড়াতাড়ি করে।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা মতো। আমি আমার টেস্টি টেস্টি ব্রাঞ্চ নিয়ে চলে এসেছি বলতে পারো, কারণ এটা তো এখন ব্রেকফাস্টও না আবার লাঞ্চও না, তার মাঝামাঝি। তো আজকে রয়েছে মানে বছরের প্রথম দিনে একটু স্পেশালই রয়েছে এখানে। এটা কিন্তু আটার লুচি, আর তার সাথে বড়ি, আলু, বেগুন দিয়ে সুন্দর একটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তরকারি, তার সাথে একটু কড়া করে বেগুন ভাজা। চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করিনি, সবটাই কিন্তু মা রান্না করেছে। আমি এখন এক মুঠো চকলেট নিয়ে চলে এসেছি, কারণ আজকে যেহেতু বছরের প্রথম দিন, ভেবেছি রাস্তা দিয়ে যতগুলো বাচ্চা এখান দিয়ে যাবে সবাইকে একটা করে চকলেট দেবো।
দাঁড়া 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 দাঁড়া, এনে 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 চকলেট নে নে সবাইকে দিচ্ছি আজকে। Happy new year, happy new year বল, হ্যাপি নিউ ইয়ার।
আজকের ভ্লগটা ব্যাস এটুকুই, দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।